ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পৌরসভাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় অর্থাৎ এ টু জেড আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত আপনারা অনেকে আছেন ভিডিওটি সম্পূর্ণ না দেখে কমেন্ট করতে আসেন, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো না বুঝে আপনারা কমেন্ট করেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখার পরে যদি না বোঝেন তাহলে আপনারা অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে শেয়ার করবেন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু পৌরসভা কার্যালয়ের পৌরসভার যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অল জব নিউজ বাংলাদেশ দেখতে পারছেন আমাদের একশো আর কি দেখতে পারছেন একশো পঞ্চাশকে সদস্যের সাবস্ক্রাইবার চ্যানেল রয়েছে। তো আপনারাও আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও আপনারা নিয়মিত সকল আপডেটগুলো জানতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজে গিয়ে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন এবং পাশাপাশি নিয়োগের যে সার্কুলারগুলো সেটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। তো ফেসবুক পেজে গিয়ে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তাছাড়া মেসেঞ্জার অপশনটি এনাবল করা রয়েছে, আপনারা মেসেজের মাধ্যমে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া তো রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে, যেহেতু পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ পৌরসভা বলতে নিজ জেলায় চাকরি। তো দেখতে পাচ্ছেন এখানে মুক্তগাছা পৌরসভাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে স্থাপিত আঠারোশো আটাত্তর সন, দেখতে পাচ্ছেন তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ পৌর এক শাখার দেখতে পাচ্ছেন চারে জুলাই দুই হাজার তেইশ তেইশের মূলের মুক্তগাছা পৌরসভার নিম্নে পৌরসভার অনুকূলে নিম্নোক্ত এগারোটি শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে দেখতে পাচ্ছেন এগারোটি শূন্য পদে জনবল নিয়োগের ছাড়পত্র পাওয়ায় দেখতে পাচ্ছেন তনদ্য সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের আটটি পদের লিখিত মৌখিক পরীক্ষার গ্রহণ সংক্রান্ত আর কি মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পাদন করা হয়েছে। অবশিষ্ট তিনটি শূন্য পদ পূরণের নিমিত্তে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত উল্লেখিত শর্ত পূরণের সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে স্বহস্তে লিখিত আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে।
অর্থাৎ এই আবেদনটি অনলাইনে করতে হবে না, স্বহস্তে লিখিত আবেদন। আর এটা এর আগে আর কি প্রকাশিত করেছিল, এগারোটি শূন্যপদ ছিল আর কি। মৌখিক পরীক্ষা গ্রহণ করার পর আর কি কার্যক্রম আর কি নিয়োগের কার্যক্রম সম্পাদন হয়। তারপরে অবশিষ্ট তিনটি শূন্যপদ ছিল আর কি, সেই তিনটি শূন্য পদের আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা এখানে আর কি প্রদান করছে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নম্বর এবং পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল গেট দেখতে পাচ্ছেন পনেরো সাল অনুযায়ী। ট্রাক্টর ট্রাক্টর চালক দেখতে পাচ্ছেন এখানে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পনেরোতম গেট, পদের সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাস সহ যানবাহন চালানো আর কি যানবাহন চালকের বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। দেখতে পারছেন জিপ চালক দেখতে পারছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক এসএসসি পাস ও ভারী যানবাহন চালানোর আর কি চালকের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এসএসসি পরীক্ষার অকৃতকার্যরাও আবেদন করতে পারবেন। দেখতে পারছেন রোড রোলার চালক দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাস অর্থাৎ যানবাহন চালকের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর আবেদনের শর্ত বলে অর্থাৎ আবেদনটি কবে থেকে শুরু হবে, আবেদনের শেষ তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী নয় ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মেয়র মুক্তগাছা পৌরসভার বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ দেখতে পারছেন, বয়স ও অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। আর এই আবেদনটির সাথে যে সকল নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা আপনাদেরকে আর কি দেখিয়েছি। আরও একটি কথা, আপনারা ভাবছেন যে এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কি না, তো এখানে শুধুমাত্র দেখতে পারছেন এখানে কোনো জেলা উল্লেখ করা নেই, অর্থাৎ এই নিয়োগে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, যদি যোগ্যতা থেকে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তো আবেদনপত্রের সাথে যদি এই সকল কাগজপত্র আপনি যদি সংযুক্ত না করেন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনার কোনো পরীক্ষায় আর কি কোনো অ্যাডমিট কার্ডে আর কি প্রদান করা হবে না। তো দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নে বর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল আর কি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, ন্যাশনাল আইডি কার্ড এবং আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, অনলাইন জন্ম নিবন্ধন সত্যায়িত ফটোকপি, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের মূল কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সাময়িক মূল সনদপত্রের সত্যায়িত কপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণী গ্যাজেটে কর্মকর্তা কর্তৃক আর কি চারিত্রিক সনদপত্র, ট্রাক্টর ট্রাক ট্রাক্টর চালকের, জিপ চালক এবং রোড রোলার চালক পদের আবেদনের সঙ্গে বৈধ ড্রাইভিং লাইসেন্সের হালনাগাদকৃত নবায়নের সত্যায়িত কপি, তারপরে প্রত্যেক পদের জন্য সহিত পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট প্রি অর্ডার অফারের যোগ্য জমা দিতে হবে। আর নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর সাথে আবেদনপত্রের সঙ্গে পত্র যোগাযোগ ঠিকানায় লিখিত দশ টাকার ডাক টিকিট লাগানো এবং নয় দশমিক পাঁচ ইঞ্চি এবং চার দশমিক পাঁচ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম যুক্ত করতে হবে। ইতিপূর্বে যারা আবেদন আবেদনপত্র দাখিল করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদনকারী বয়স দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকায় দেখতে পাচ্ছেন প্রকাশের আঠারো আঠারো থেকে তিরিশ বছর, অর্থাৎ যে পত্রিকাতে প্রকাশিত করেছে সেই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশ বছর যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছেন তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের আর কি অনুযায়ী আর কি তিরিশ বছর হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে মুক্তিযুদ্ধ শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, আর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর আবেদনপত্রের সাথে অবশ্যই প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত আর কি সিল আর কি সম্বলিত এক স্পষ্ট নাম সিলযুক্ত থাকতে হবে। আর চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র আর কি দাখিল করতে হবে, অর্থাৎ কর্তৃপক্ষের আর কি অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে প্রদান করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই সকল সনদের সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সরকার প্রচলিত বিধি বিধান অনুযায়ী দেখতে পাচ্ছেন প্রার্থীদের জন্য নির্ধারিত কোঠার নিয়োগের অন্য অন্য শর্তাবলী অনুসরণ করা হবে। আর পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। উল্লেখিত নিয়োগের বিষয়ে পৌরসভার চাকরি বিধিমালা উনিশশো বিরানব্বই এতদ্বারা সংক্রান্ত দেখতে পাচ্ছেন এখানে সময় সময় জারিকৃত সরকারি বিধিমালা অনুসরণ করা হবে। তারপর দেখতে পাচ্ছেন একজন একজন চাকরির প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। দাখিলকৃত কাগজের কাগজপত্রাদের বিষয়ে যদি পরবর্তী কোনো প্রকার জালিয়াতি প্রমাণ পাওয়া যায় তবে তার নিয়োগ সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে এই যে কোনো আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার অধিকার ক্ষমতা আর কি কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অর্থাৎ যদি আপনি ভুলভ্রান্তি করেন, যদি আপনি জালিয়াতি করে থাকেন তাহলে কর্তৃপক্ষ তারা হচ্ছে আর কি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। আর দেখতে পাচ্ছেন এখানে বিল্লাল হোসেন সরকার মেয়র মুক্তাগাছা পৌরসভার, জেলা হচ্ছে ময়মনসিংহ, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি স্বাক্ষরিত করেছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়েছিল অর্থাৎ এগারো এগারো ক্যাটাগরির পদে ছিল, আর বাদবাকি আর কি পরীক্ষা গ্রহণের পর আর কি তিনটি পদ অবশিষ্ট রয়েছে, সেই তিনটি পদ পূরণের জন্য আবার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। যারা আবেদন করছেন তাদের আর পুনরায় আবেদন করতে হবে না, আর যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করবেন। আর এটার জন্য বাংলাদেশি যারা নাগরিক রয়েছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি নির্দ্বিধায় আবেদন করতে পারবেন। আর আপনার যদি বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে পরীক্ষাটা হবে, অর্থাৎ যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে মুক্তগাছা পৌরসভা ময়মনসিংহ, অর্থাৎ পরীক্ষাটা সম্ভবত সেখানেই হবে, যেহেতু পৌরসভার অর্থাৎ জেলার জেলাভিত্তিক এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পরীক্ষা হয়ে থাকে, তো এটাতে ঢাকাতে সম্ভাবনা হওয়ার কম আর কি এই পরীক্ষাটা, অর্থাৎ এটা হচ্ছে ময়মনসিংহ হবার সম্ভাবনা বেশি, অর্থাৎ ময়মনসিংহ জেলার। আর যদি ময়মনসিংহ জেলায় না হয় তাহলে ঢাকাতে এই পরীক্ষাটা হবে। তো আপনারা এই অনুপাতে আপনারা আবেদন করবেন, যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা আবেদন করবেন, আর যারা আবেদন করতে ইচ্ছুক নন, অর্থাৎ ইচ্ছুক কিন্তু পরীক্ষা দিতে ইচ্ছুক নন, অর্থাৎ আপনি যদি ময়মনসিংহ হয় কিংবা ঢাকাতে হয় তাহলে অনেকে আছেন যে পরীক্ষা দিতে যান না, সেহেতু আপনাদেরকে বলবো আপনারা এই বিষয়টা খেয়াল রেখে আবেদন করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।